আমাদের দুই দুজন জেনারেল সেক্রেটারি আমাদের শ্রী অমিত রঙ্গী মহোদয় এবং উপস্থিত রয়েছেন শ্রী বিপিন দেবর্মা মহোদয় আমি প্রথমে অনুরোধ করছি ভারতীয় জনতা পার্টির প্রদেশ সাধারণ সম্পাদক শ্রী অমিত রঙ্কিত মহোদয়কে আজকের বিষয়টা তুলে ধরার জন্য এরপর আপনাদের সামনে বিষদে উপস্থাপনা করবেন এবং আপনাদেরকে সম্বোধন করবেন আমাদের যিনি রাজ্য সভাপতি স্বাগত আপনারা জানেন যে আসন্নীয় পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে এগারো তারিখ থেকে আঠারো তারিখ পর্যন্ত নমিনেশন গেছে আর আমরা দলীয় তরফ থেকে আপনারা জানেন যে আমরা বারো সদস্য বিশিষ্ট একটা নির্বাচন ম্যানেজমেন্ট কমিটি আমরা বানিয়েছিলাম আমাদের দলের শীর্ষস্থানীয় নেতৃত্বদের নিয়ে এবং আমরা একটা রোবাস্ট ডেমোক্রেটিক এক্সারসাইজ করেছি যার মাধ্যমে গ্রাম পঞ্চায়েতের ছ হাজার তিনশো সত্তর সিটে সমিতির দুশো পঁয়ত্রিশ এবং জেলা পরিষদের একশো ষোলো সিটে আমরা প্রার্থী চয়ন করেছি এবং এটা আমার মনে হয় যত রাজনৈতিক দল আছে কারো কারাই কারোই কারাই এত বড় একটা এক্সপ্রাইজ করার মতো সক্ষমতা আজকে দিনে নেই আর আমরা ত্রিস্তরীয় পঞ্চায়েতে বাইশ তারিখের পরে যেই আমরা চিত্র পেয়েছি তাতে আমরা প্রায় একাত্তর শতাংশ সিট আমরা তিন পর্যায়ে ত্রিস্তর গ্রাম পঞ্চায়েতে সমিতিতে এবং জেলা প্রায় শতাংশ আমরা জিতেছি এবং আমি ধন্যবাদ জানাবো আমাদের মাননীয় রাজ্য সভাপতি এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যাদের সুদক্ষ নেতৃত্বে আমরা আজকে এই নির্বাচনের হওয়ার আগেই এত ব্যাপক একটা জয়ের আমরা আমরা জয় পেয়েছি এবং আমি অনুরোধ করব আমাদের রাজ্য সভাপতিকে আমাদের আহ এই পঞ্চায়েত নির্বাচন নিয়ে যারা সাংবাদিক বন্ধুরা উপস্থিত হয়েছেন তাদের সাংবাদিক বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন আপনারা আমাদের ডাকে সাড়া দিয়ে আজকে এই প্রেস কনফারেন্সে আপনারা এসেছেন আমার সঙ্গে আমার রাজ্য নেতৃত্বরা এখানে উপস্থিত আছে আমি আপনাদেরকে আবারো অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ইতিমধ্যে জানেন যে আমাদের এই ত্রিপুরা রাজ্যে ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন সংগঠিত হচ্ছে আগামী আটই আগস্ট নির্বাচন হবে এবং বারোই আগস্ট তার ফলাফল ঘোষণা হবে গত আঠারো তারিখে মনোনয়ন পত্র দাখিলের শেষ লগ্ন ছিল এবং বাইশ তারিখে তার ফাইনাল পাবলিকেশন অর্থাৎ নমিনেশন উজ্জ্বলের লাস্ট দিন ছিল এবং সেই পরিসংখ্যান অনুযায়ী আমাদের এই যে প্রায় ছয় হাজার তিনশো সত্তরটা গ্রাম পঞ্চায়েতের আসন রয়েছে টোটাল গ্রাম পঞ্চায়েত রয়েছে ছয়শ পাঁচ আর আসন সংখ্যা রয়েছে ছয় হাজার তিনশো সত্তর তার মধ্যে বিনা প্রতিদ্বন্দ্বিতার আমাদের গ্রাম পঞ্চায়েতে প্রায় চার হাজার সাতশো চারজন বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে এবং কনটেস্ট হবে যেখানে নির্বাচন হবে গ্রাম পঞ্চায়েতে এক হাজার পঞ্চায়েত সমিতি আপনারা জানেন পঁয়ত্রিশটা পঞ্চায়েত সমিতি রয়েছে তার মধ্যে আমাদের আসন সংখ্যা এই পঞ্চায়েত সমিতির আসন সংখ্যা চারশো এবং আনকন্টেস্ট বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে দুইশো জন এবং ভোট হবে একশো উনআশিটা আসনে এই পঞ্চায়েত সমিতিতে নির্বাচন সংগঠিত হবে জেলা অনুরোধ জেলা পরিষদ আপনারা জানেন আটটি জেলা আটটি জেলার মধ্যে আসন সংখ্যা রয়েছে একশো তার মধ্যে আমাদের কুড়ি জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় জেলা পরিষদে বিজয়ী হয়েছে আর ভোট হবে ছিয়ানব্বই জনের মধ্যে সেখানে ভোট হবে তো টোটাল আমরা যদি জানি যে আমাদের ছয়শ পাঁচটা জিপির মধ্যে আমরা প্রায় চারশো নয়টা জিপিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমাদের প্রার্থীরা জয়ী হয়েছে এবং আমাদের পঁয়ত্রিশটা পঞ্চায়েত সমিতির মধ্যে কুড়িটা পঞ্চায়েত সমিতিতে আমাদের ভারতীয় জনতা পার্টির প্রার্থীরা বিজয়ী হয়েছে তার জন্য আমি আমাদের কার্যকর্তাদের এবং যারা বিজয়ী হয়েছে এবং আমাদের যারা গণদেবতা ভোটার তাদের প্রত্যেকের ত্রিপুরাবাসীকে এই জয়ের জন্য আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং আজকে প্রশ্ন থাকতে পারে যে আপনাদের মতো থেকে প্রশ্ন থাকতে পারে যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় এত পার্সেন্টেজ বিজয় এত পঞ্চায়েতে বিজয় তার প্রেক্ষাপট কি আপনারা জানেন যে শব্দ আমাদের লোকসভা নির্বাচন হয়েছে এই নির্বাচনে ভারতীয় জনতা পার্টির যে রেজাল্ট হয়েছে সেটাও আপনাদের আপনারা জানেন তবুও আমি আবার সেটা পুনর পুনরায় আপনাদের সামনে রাখছি ইস্ট্রিটে আমাদের প্রার্থী কৃতিদেবী দেব ভারতীয় জনতা পার্টির প্রার্থী প্রায় আষট্টি দশমিক চার সাত শতাংশ ভোট সেখানে পেয়েছে সেখানে সিপিএম এর প্রার্থী পঁচিশ দশমিক পাঁচ নয় শতাংশ ভোট মাত্র পেয়েছে আর ওয়েস্ট সিটে যেখানে আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব প্রার্থী হয়েছিলেন সেখানে বিজেপি পেয়েছে বাহাত্তর দশমিক ছয় সাত শতাংশ এবং সেটা নিকটতম প্রতিদ্বন্দ্বী কংগ্রেস ভোট পেয়েছে মাত্র বাইশ দশমিক দুই চার শতাংশ অর্থাৎ এই যে রেজাল্ট এই রেজাল্ট প্রমাণিত করে যে ভারতীয় জনতা পার্টির সঙ্গে মানুষ রয়েছে কেন মানুষ রয়েছে জনতা পার্টি এই ডাবল ইঞ্জিনের সরকার আর রাজ্যে ভারতীয় জনতা পার্টি প্রফেসর ডক্টর মানিক সাহার মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যে বিকশিত কাজের জন্য যে সংকল্প নিয়ে কাজ করছে সমাজের প্রত্যেকটা অংশের মানুষের জন্য তার বিরুদ্ধে মানুষ ভারতীয় জনতা পার্টির সঙ্গে রয়েছে আজকে ডেভেলপমেন্ট ইস্যুতে আজকে আমরা জানি যে ত্রিপুরা রাজ্য ছোট্ট রাজ্য সেখানে আরবান এবং রুরালে মিলিয়ে প্রায় চার লক্ষর উপর গরিব পরিবারে পাকা বাড়ি নির্মাণের ব্যবস্থা যদি করে থাকে একমাত্র ভারতীয় জনতা পার্টি করেছে প্রত্যেকের বাড়িতে শৌচালয় পাকা শৌচালয়ের ব্যবস্থা যদি করে থাকে ভারতীয় জনতা পার্টি সরকার করেছে প্রত্যেক জল প্রত্যেক গ্রামে জল জীবন মিশনের মাধ্যমে জল পৌঁছে দেওয়ার কাজ যদি করে থাকে ভারতীয় জনতা পার্টি করেছে প্রত্যেক জায়গায় মানে আমাদের যে সামাজিক ভাতা যেটা সাতশো টাকা ছিল সেটাকে দুই হাজার টাকা করার কাজ যদি করে থাকে ভারতীয় জনতা পার্টি সরকার করেছে আপনারা জানেন যে নরেন্দ্র মোদীজি সরকার গরিবদের পাঁচ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসার দায়ভার আমাদের দেশের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি তাদের তুলে নিয়েছিল কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় যে ত্রিপুরা রাজ্যে দুই হাজার এগারো সালে যখন সেন্সাস হয়েছিল সিপিএম এর কমিউনিস্টের সরকার ছিল আর তখন সজন পোষণ নীতির কারণে তাদের এনসিএম তাদেরকে বিপিএল এর আওতায় অন্তর্ভুক্ত করা হয়েছে অথচ প্রকৃত যারা গরিব তাদেরকে বঞ্চিত করা হয়েছে তাই তাদেরকে একটা বৃহৎ অংশ সেই আয়ুষ্মান কার্ড থেকে বঞ্চিত হয় রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মালিক সাহাজি চিন্তা করলেন যে তাদেরকে বাদ দেওয়া যাবে না তাই উনি মুখ্যমন্ত্রী জন্য আরোগ্য যোজনার মাধ্যমে তাদেরকে সেই পাঁচ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসার দায়ভার রাজ্যের মুখ্যমন্ত্রী উনি কাজে তুলে নিয়েছেন অর্থাৎ এই যে ডাবলিটি মেশনটা যেভাবে গ্রামীণ এলাকায় এবং পঞ্চায়েত এলাকায় রাস্তাঘাট থেকে শুরু করে পানীয় জল যোগাযোগ ব্যবস্থার যেভাবে উন্নয়ন হয়েছে তাতে মানুষের মধ্যে একটা আস্থা জুগিয়েছে যে না আমরা ভারতীয় জনতা পার্টির সঙ্গে রয়েছে

এই পঞ্চায়েত নির্বাচনে বিরোধী দল অভিযোগ করছে যে বিনা প্রতিদ্বন্দ্বিতা জয় হয়েছে তা তার ব্যর্থ না কারণ অনেক জায়গায় তো কন্টেস্টেন্ট হচ্ছে আজকে কৈলা শহর কদমতলা গৌরনগর ব্লক কুমারঘাট ব্লক ঋষ্যমূল ব্লক বিসিনগর ব্লক বিভিন্ন জায়গায় আজকে নির্বাচন হচ্ছে তো তারা যদি প্রার্থী দিতে পারে বিভিন্ন জায়গায় তারা প্রার্থী দিতে পারে না তাদের সাংগঠনিক দুর্বলতাটাকে প্রকাশ করার যে তারা শাসক দলের উপর মিথ্যা আরোপ দিয়ে তারা নির্বাচনের বৈতরণী পার হওয়ার চেষ্টা করছে সেটা মানুষ তাদেরকে মেনে নেয়নি আমরা দেখেছি মোহনপুরে প্রার্থী হয়েছে কংগ্রেস সিপিএম বিশালগড়ে প্রার্থী হয়েছে মোহনপুরে প্রার্থী মনোনয়ন পত্র জমা দিয়েছে কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় যে বিডিও অফিসে তারা কোন দলে তারা সিপিএম এর যে কানেকশন ফর্ম দিতে পারে পার্টি সিম্বল সেই কংগ্রেস সিপিএম দিতে ব্যর্থ হয়েছে তার জন্য কি ভারতীয় জনতা পার্টি তাই প্রাপ্তি দিয়েছে টাকার বিনিময়ে আমাদের কাছে ফুটেজ ফুটেজ রয়েছে ভিডিও ফুটেজ রয়েছে তারা পরবর্তী সময়ে অস্বীকার করছে যে আমাদেরকে টাকা দেওয়ার কথা ছিল আমরা মনোনয়ন জমা দিয়েছি আমাদের টাকা দেয়নি তাই আমরা মনোনয়ন পত্র প্রত্যাহার করছি তো তাদের সাংগঠনিক দুর্বলতা তার তারা যেভাবে সাংগঠনিক দুর্বলতা তাদের এটা উঠে এসছে পরিষ্কার চিত্র তো তারা সেখানে ব্যক্ত হয়েছে তার প্রায় ভাই ভারতীয় জনতা পার্টি নেবে মানুষ ভারতীয় জনতা পার্টির সঙ্গে রয়েছে আজকে কংগ্রেস সিপিএম একত্রিত হওয়ার পর এই ত্রিপুরা রাজ্যের মানুষ দিশাহীন হয়ে গেছে আজকে তারা কংগ্রেসের সমর্থক বা সিপিএম এর সমর্থক তারা আত্মবিশ্বাস ফিরে পাচ্ছে না যে আমরা কোন দিনের জন্য আমরা এই দলটা করেছি আজকে সিপিএম পঁচিশ বছর এই বুকে ছিল সিপিএম এই পঁচিশ বছরের রাজ্যের বুকে যে হারে সন্ত্রাস করেছে কংগ্রেসের বহু নেতা কর্মী হত্যা করা হয়েছে নতুবাই ত্রিপুরা রাজ্য থেকে রাজ্যন্তরী করা হয়েছে আজকে ভুলে গেছে সেই দিনগুলি আজকে কংগ্রেস সেই তাদের সিপিএম এর সঙ্গে আদা করে নির্বাচনে দুই হাজার তেইশে নির্বাচনে লড়াই করেছে লোকসভাতেও নির্বাচনে লড়াই করেছে পঞ্চায়েত নির্বাচনে আদা করেছে মানুষ দিশাহীন হয়ে গেছে কারণ এই কংগ্রেস সিপিএম এর সঙ্গে মানুষ প্রত্যাখ্যান করেছে দুই হাজার তেইশের নির্বাচনে লোকসভা নির্বাচনে এইবার panchayat নির্বাচনে তাদেরকে প্রত্যাখান করেছে যে সমস্ত জায়গায় নির্বাচন সংগঠিত হচ্ছে সেই সমস্ত জায়গায় আমার দৃঢ় বিশ্বাস শেকatkar ভোটার মানে শেকatkar মানুষ নিঃসন্দেহে ভারতীয় জনতা পার্টিকে বিজয় করবে সেটা আমার দৃঢ় বিশ্বাস রয়েছে তৎসঙ্গে একটা প্রশ্ন যে আজকে বিভিন্ন জায়গায় সন্ত্রাস সন্ত্রাস বলে যে ভারতীয় জনতা পার্টিকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করছে আমি আপনাদের সামনে রাখি জিজ্ঞেস করি আজকে গতকালকে দেখলাম রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিলোনিয়াতে গিয়ে সভা করছেন বক্তব্য রাখছেন সন্ত্রাসের কথা বলছেন আমি ওনাকে প্রশ্ন রাখতে চাই দুই হাজার চোদ্দ সালে ওনার কেন্দ্রে যখন পঞ্চায়েত নির্বাচন হচ্ছিল আমাদের প্রার্থীর বাড়িতে গিয়ে তাকে হুমকি দেওয়া হয়েছে এবং সেখানে প্রার্থীর বাড়িতে আশি বছরের মা বৃদ্ধা মা তাকে ধাক্কা দেওয়া হয়েছে ছয় বছরের মেয়ে তাকে হাত ভাঙা হয়েছে হাড়ির মধ্যে যে কে কে আমরা রান্না করি সেই কেচ্ছ পর্যন্ত করা হয়েছে মানিক সরকারের খুব নিজের মুখ্যমন্ত্রী এলাকায় আমি প্রশ্ন রাখতে চাই ওনাকে আসল যদি চ্যালেঞ্জ থাকে তুলে মিথ্যা প্রমাণিত করুক পরবর্তী আমাদের প্রাক্তন সভাপতি স্বর্গীয় সুদীর্ণ দাসগুপ্ত এবং আমার পাশে বসা তাপস ভট্টা রাষ্ট্রrektorগণ সহ সভাপতি নিয়র তখন সম্পাদক ছিলেন উনি সহ সেই আমাদের পঞ্চায়েতে ধনপুর এলাকায় ওনারা গিয়েছেন এই দুস্থদের পাশে দাঁড়ানোর জন্য আমাদের করমীদের পাশে দাঁড়ানোর জন্য আমাদের সভাপতি প্রদেশের সভাপতি প্রাক্তন সভাপতি স্বর্গীয় সুদিন্দ দাসక్టర్ উপর নির্মমভাবে উনাকে সেখানে আজকে উনি কনভে আজকে উনাকে প্রতিহত করার চেষ্টা করেছে তাপর ভট্টাচার্যের উপর আক্রমণ হয়েছে বহু উপর আক্রমণ হয়েছে ওনারা অল্পেতে প্রাণের রক্ষা পেয়ে কোনোমতায় আগরতলা ছুটে এসেছেন আজকে কি উনি বিলোনিয়াতে বড় বড় বক্তব্য রাখছেন আমরা ভুলে গেছি ছাপ্পা ভোর দুই সালে শ্যান্দন পত্রিকায় এই যে আপনাদের লেখা আমাদের কাছে রয়েছে তত্ত্ব প্রমাণ শ্যান্দন পত্রিকায় কি লিখছে ছাপ্পা ভোটে বেলট ভর্তি বাক্স দীর্ঘক্ষণ পরে রইল স্বয়ং বিশালগর এস ডি এম অফিসের সামনে এটা আমাদের কথা নয় পত্র পত্রিকার কাটি ধর্মনগরের উত্তর জেলায় চারটি না কেন্দ্রে প্রধানের কুপন ডেরা থেকে ভোটের দাদন কুদাল উদ্ধার দাদন দেওয়ার প্রচেষ্টা আমরা ভুলে গেছি পঞ্চায়েত ভূতে গিয়ে যারা বিজেপির প্রার্থী হয়েছেন বেলা ঘরে এই তখনকার সময় সিপিএম এর দুই সালে আমাদের প্রার্থীদের গিয়ে প্রাণনাশের হুমকি জব কার্ড ছিনিয়ে নেওয়ার কথা বলেছে আমরা ভুলে গেছি দুই হাজার কথা বিজেপি প্রার্থী মহিলা প্রার্থীকে ধর্ষণের হুমকি চন্দ্রনগর পঞ্চায়েতে রাজনৈতিক অস্থিরতা আমরা ভুলে গেছি বিরোধী শূন্য ময়দানে গণতন্ত্রের জবাব জিরানিয়াতে ন্যাক্কারজনক ঘটনার মাধ্যমে নির্বাচন সেখানে জিরানিয়াতে সন্ত্রাস এই সিপিএমের গল্প আমাদের কথা নয় দেখুন আপনারা পত্র পত্রিকার মাধ্যমে সিপিএম এর সন্ত্রাস সেই সময় দুই হাজার সালে তুলে ধরা হয়েছে আপনারা জানেন যে পানি সাগরে আমাদের শ্রীমতী পুষ্পা কপালি পুষ্পা কপালি তাকে পানি সাগরের প্রাপ্তি করা হয়েছিল দক্ষিণ পানি সাগর এলাকায় ওর অন্তর সত্তা ছিল পেটের মধ্যে লাথি মেরে তার অন্তর সত্তাকে সেখানে সেদিন নষ্ট করা হয়েছিল এটা আমাদের কথা নয় এইটা আমাদের পত্রপত্রী এভিডেন্স হয়েছে আর যেটা আমি বললাম যে মুখ্যমন্ত্রী নির্বাচনী এলাকায় আমাদের প্রাক্তন সভাপতি আমাদের স্বর্গীয় সুদীপ দাস গুপ্তের উপর আমলা প্রত্যেক জায়গায় ক্যাডারদেরকে উস্কে দিয়েছিল বিজন ধরনের উক্তি রাজ্যের নির্বাচনী সন্ত্রাস দৈনিক সংবাদের কাটে বিভিন্ন জায়গায় আমাদের কাছে প্রমাণ রয়েছে আরো প্রমাণ রয়েছে আপনারা লিখেছিলেন সেদিন দুই সালে পঞ্চায়েত ভোটের ভোটার ছিল এগারো লক্ষ আট হাজার একশো অষ্টআশি জন আপনারা জেনে খুশি হবেন আজকে কিভাবে প্রশাসনকে কাজে লাগিয়েছিল সেই পঞ্চায়েত দুই হাজার পঞ্চাশ ভোটে পঞ্চাশ লক্ষ বেলট ছাপানো হয়েছিল কার সাথে কার ইঙ্গিতে সেটা ব্যাপক হারে রেগিং করার জন্য সেটা করা হয়েছিল এটা আমার কথা নয় সেন্দল পত্রিকা সেই কাটিং আমাদের কাছে রয়েছে আরো রয়েছে উৎসবের মেজাদের

যেভাবে সন্ত্রাস এবং সন্ত্রাসের মাধ্যমে দুই সালে তারা ভোট ভোট পর্ব পঞ্চায়েত সম্পন্ন করেছে আজকে তাদের লজ্জা হওয়া উচিত আজকে প্রশ্ন রাখতে চায় ত্রিপুরা রাজ্যের মানুষ তাদের সাথে এই কংগ্রেস সিপিএম এর সঙ্গে এক হয়ে যারা এই ত্রিপুরা রাজ্যকে পঁচিশটা বছর যন্ত্রণা মানুষের অসহ্য যন্ত্রণা গ্রামীণ এলাকায় ডেভেলপমেন্ট বন্ধ করে দিয়েছিল এই সন্ত্রাস করে সেদিন নির্বাচনে লড়াই করেছে তাই আমি আপনাদের মাধ্যমে রাজ্যের আপামর জনসাধারণের কাছে পরিষ্কার চিত্র বলতে চাই দেখুন আমরা ডেমোক্রেসি কাকে বলে আমরা জানি আজকে আমি প্রশ্ন করতে চাই যারা আজকে ডেমোক্রেসি নিয়ে কথা বলছেন পশ্চিম বাংলায় গিয়ে দেখার জন্য পশ্চিম বাংলায় কিভাবে মানুষ নির্যাতন হচ্ছে আর গত দুই দিন আগে দেখলাম পশ্চিম বসে তৃণমূল প্রেস কনফারেন্স করছে ত্রিপুরা রাজ্যের পঞ্চায়েত ভোট নিয়ে আপনারা কেন ভোটে নির্বাচনে লড়াই করেননি আমি প্রশ্ন রাখতে চাই ওই আসেননি তো আপনারা এখানে এসে তো আপনারা নির্বাচনের আগে ত্রিপুরা রাজ্য সম্পর্কে জানুন ত্রিপুরার রাজনৈতিক ইতিহাস সম্পর্কে জানুন ত্রিপুরার ডেভেলপমেন্ট হিসাব ডেভেলপমেন্ট ইস্যুতে আপনারা জানুন জেনে তারপর প্রেস কনফারেন্স করুন ওই দিল্লিতে বসে কলকাতায় বসে বড় বড় ঠান্ডা করে বসে প্রেস কনফারেন্স করা খুব সহজ কিন্তু ত্রিপুরা রাজ্য সম্পর্কে জেনে তারপর প্রেস কনফারেন্স করলে আমার মনে হয় ভালো হবে কাজেই আগামী দিন আমি আশা করি এই ত্রিপুরাবাসীর কাছে আমি আহ্বান তুলে ধরলাম যে তারা দু একদিন ধরে আমি দেখছিলাম তারা সন্ত্রাস সন্ত্রাস গণতন্ত্র নিয়ে ডেমোক্রেসি নিয়ে কথা বলছিল আমি তো আপনাদের মাধ্যমে প্রশ্ন রাখতে চাই যারা ডেমোক্রেসির কথা বলছেন তারা আগরতলা শহরে মিছিল করছেন দক্ষিণ ত্রিপুরায় মিছিল করছেন উত্তর ত্রিপুরায় মিছিল করছেন যদি ডেমোক্রেসি না থাকতো তারা কিভাবে মিছিল করে তারা কিভাবে মিছিল করে ডেমোক্রেসি আছে বলেই তো তাদের বক্তব্য তুলে ধরার মতো এই জায়গা রয়েছে বলেই তো আজকে সেখানে তারা কথা বলতে পারছে মিছিল করতে পারছে মিছিল করতে পারছে আমরা আহ্বান জানাই আপামর সাধারণের কাছে যে সমস্ত মিথ্যা কুপ্রচার করে এই ভারতীয় জনতা পার্টি এবং শাসক দলকে কালিমা লিপ্ত করার একটা প্রয়াস করছে তার থেকে সাবধান থাকার জন্য আমি আপনাদের মাধ্যমে আপামর সাধারণের কাছে আমি আহ্বান রাখছি এবং যে সমস্ত জায়গায় আমাদের ভোট হচ্ছে নির্বাচন হচ্ছে সেখানকার মানুষের কাছে আপনাদের মাধ্যমে আবেদন আমাদের আমাদের রাখছি জয়যুক্ত করে আগামী পাঁচ বছর আপনাদের সুরক্ষার জন্য আপনাদের ডেভেলপমেন্ট আপনার এলাকার ডেভেলপমেন্টের জন্য একবার অন্তত পক্ষে আমাদের প্রতিনিধিকে জয়ী করবেন এই আহ্বান আপনাদের সামনে রাখছি নমস্কার জয়